হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের rimpa lifestyle আরও একটি ব্লগে স্বাগত। দেখো আমি আর আমার বর দুজনে মিলে দেখো বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এটা হচ্ছে নবমীর রাতে। নবমীর রাতে আমরা দুজন দেখো বেরিয়ে পড়েছি। আর রাস্তা দেখছো কি সুন্দর লাইটিং, বেশ পুজো পুজো মনে হচ্ছিল। বেশ বলো কি দারুণ লাগে, আমার তো এই লাইটিংগুলো দারুণ লাগে, অসাধারণ। দেখো তারপর দুজনে এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছি, আর দেখতে দেখতে পুজো মণ্ডপগুলো কিছুটা পেরিয়ে এসেছি, অনেকটাই দূরে চলে এসেছি গো। বিয়ের পর তো আমার প্রথম তোমার দাদাভাইয়ের সাথে এই বছর দুর্গা পুজো। বাই the way, সবার পুজো কেমন কাটলো বলো? সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। ভিডিওটা আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেল, পুজোর মধ্যে যেহেতু প্রচণ্ড সবাই বিজি থাকে, আমিও সেরকমই ব্যস্ত ছিলাম তোমাদের মতন, তার জন্য ভিডিওটা দেরি হয়ে গেল। তা তোমরা সবাই কেমন পুজো কাটালে অবশ্যই কমেন্টে জানিও। বড়দের আমার অনেক অনেক ভালোবাসা ও প্রণাম, ছোটদেরও অনেক অনেক ভালোবাসা। সব সকল বন্ধুরা প্লিজ এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। আর সবাই কে কোথায় কোথায় প্যান্ডেল হপিং করলে প্লিজ কমেন্টে জানিও আমার বন্ধুরা। আশা করি তোমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছো, কারণ আমার তো সেভাবে এবছর বেরোনো হয়নি সময়ের এদিক ওদিকের জন্য, কারণ কিছুদিন বাপের বাড়িতে ছিলাম তোমরা দেখেছো, আবার পুজোর মধ্যেই শ্বশুর বাড়িতেও চলে এসেছি, তার জন্য ঠিকঠাকভাবে ঘোরাঘুরি হয়নি। এই একটা দিনই জাস্ট বেরিয়েছিলাম ঠাকুরের প্যান্ডেল দেখতে। দেখো কাছাকাছি চলে এসেছি প্যান্ডেল সামনেটাই, এই তো পুজো মণ্ডপে চলে এসেছি কাছাকাছি খুব। দেখো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর লাইটিংগুলো দেখছো কত সুন্দর আমাদের এই সাইডে। তোমাদের এই দেখো লাইনেও দাঁড়িয়ে পড়েছি, আর এই লাইনে থেকে দাঁড়িয়ে ঠাকুর দেখার একটা মজাই আলাদা। তোমার দাদাভাই আর আমি ফার্স্ট টাইম একসঙ্গে ঠাকুর দেখতে বেরোলাম। আর দেখো এখানে দাঁড়িয়ে লাইনে কিছুটা দূর লাইনে দাঁড়িয়ে আছি, আর দূর থেকে দেখা যাচ্ছে পুজো মণ্ডপটা। ভালোই করেছে মোটামুটি খুব। ভাই দেখলে ওইদিকে ঘুরে গিয়ে দেখছে, আমি যেদিকে ক্যামেরাটা অন করেছি সেটা খেয়াল নেই, তার জন্য ওকে বললাম এদিকে ঘোরো তাকাও। তারপরে দেখো এবার প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এটাই আমাদের প্রথম প্যান্ডেল ঘুরছি, যেটা এটা হচ্ছে মেমারিতে হয়েছে একটা প্যান্ডেল, বেত দিয়ে করেছে। দেখো বেতের।
মা দুর্গার মুখটা কি সুন্দর দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। মা দুর্গাকে নমস্কার করে দেখো আর একটু ভালো করে দেখে নিচ্ছি, ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর সাজিয়েছে। যাই হোক, তোমার দাদাভাই আর আমি কিছুটা ছবি তুলে নিলাম, বললাম একটা ছবি তুলে দাও তো, ছবি তুলে দিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আবার অন্য একটা প্যান্ডেল হপিং করার উদ্দেশ্যে। আর দেখছো রাস্তায় কত সুন্দর লাইটগুলো, আমার তো বেশ ভালো লাগছে। আর এরকম প্যান্ডেল দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, রাত্রে লাইটগুলো আমার বেশি ভালো লাগে। দেখো আবার অন্য একটা প্যান্ডেলের কাছাকাছি এসেছে, আর একটা প্যান্ডেলে নেমে পড়লাম। মাঝে যেহেতু তোমার দাদাভাই গাড়ি রাখতে পারবে না, গাড়ি পার্কিং করা নিষেধ, তার জন্য প্যান্ডেল থেকে আবার আরেকটু দূরে চলে গেলাম গাড়ি নিয়ে। গাড়িটা এবার পার্কিং করে দেখো সামনে প্যান্ডেলের সামনে হেঁটে চলে আসলাম। দেখো এই প্যান্ডেলটাও ছোটোর মধ্যে করেছে, কিন্তু খুব সুন্দর লাগছে। এই প্যান্ডেলের মাকে দর্শন করে দেখো এবার চলে গেলাম অন্য একটা প্যান্ডেলে, এর কাছাকাছি ছিল, খুব একটা দূরে কিন্তু নয়। এখানে মেমারিতে আমরা টোটাল তিনটে প্যান্ডেল দেখলাম। দেখো এই প্যান্ডেলটা দেখে একবারে কাছাকাছি, সামনে আর একটা এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, টিয়া পাখিগুলোকে দেখে কি মনে হচ্ছে আসল না, কিন্তু টিয়া পাখিগুলো সত্যিগুলোকে দেখে মনে করবে সবাই আসল। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
তোমাদের কেমন লাগছে বলো আমার সাথে প্যান্ডেল হপিং দেখতে? যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করতে যেন ভুলো না। আর ভিডিওর মাঝে প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আরে দেখো তোমার দাদাভাই যেহেতু ক্যামেরা করছে, ঠিকঠাকভাবে ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, কিছু মনে মাইন্ড করো না, একটু অ্যাডজাস্ট করে নাও।